বাংলাদেশ পুলিশ। ব্যাপারটা হচ্ছে যে যখন এই জুলাই অভ্যুত্থান হয়ে গেল, এর আগে আমরা পুলিশের যে কর্মকাণ্ড দেখেছি, তো সেই কর্মকাণ্ড দেখে আমি প্রায় একটা বিষয় চিন্তা করতাম যে আসলে পুলিশকে যেভাবে ক্ষমতা দেওয়া হয়েছে বা পুলিশের যেভাবে ক্ষমতা বৃদ্ধি করা হয়েছে, পুলিশকে যেভাবে একটি পেটুয়া বাহিনীতে পরিণত করা হয়েছে, শুধু পুলিশ না, বাংলাদেশের অন্যান্য বাহিনীরও একই অবস্থা ছিল, কিন্তু পুলিশকে যেভাবে ক্ষমতায়ন করা হয়েছিল বা পুলিশের যেভাবে হচ্ছে যে করা হয়েছিল, এটা আসলে একটি দেশের জন্য একটা অশনি সংকেত ছিল। এটা নিয়ে মাঝে মাঝে চিন্তা করতাম যে আসলে যদি কোনো সময় আওয়ামী লীগ সরকার চলে যায়, সেখানে যদি অন্য কোনো সরকার প্রতিষ্ঠিত হয়, তাহলে আসলে এই মানে বিশেষ করে প্রশাসনের কি হবে? মানে প্রশাসনকে এমনভাবে ক্ষমতায়ন করা হয়েছিল যে এই প্রশাসন অন্য যে কোনো সরকার আসলে তাদেরকে ডমিনেট করতে পারতো যে কোনোভাবে, এবং তাদের সাথে কোনো জনগণের হচ্ছে যে কোনো সম্পৃক্ততা ছিল না, কোনো জনসম্পৃক্ততা ছিল না। জনগণকে হচ্ছে যে শুধু শোষণ করার তাদের হচ্ছে যে একটা প্রবণতা ছিল। জনগণকে কীভাবে শোষণ করে তাদের কাছ থেকে কীভাবে লুটে পুটে খাওয়া যায় সেই ধান্দা ছিল পুলিশের বা প্রশাসনের। জনগণকে কোনো উপকার করা যায়, জনগণের কোনো সেবা করা যায়, এইটা আসলে কোনো মানসিকতা পুলিশের ছিল না বিগত সময়গুলোতে। ইভেন আমরা দেখেছি যে এই সকল অবস্থা হওয়ার কারণে বিশেষ করে রিয়েল এস্টেট সেক্টরে প্রশাসনের লোকজন যেভাবে জমি জামা বাড়ি গাড়ি এটা তারা কিনেছে, এটা আসলে বর্তমান সময়ে কিন্তু আর হচ্ছে না। বর্তমান সময়ে আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে জমির দাম বা রিয়েল রিয়েল এস্টেট সেক্টর কিন্তু একেবারে স্থবির হয়ে গেছে। জমির দাম প্রায় অর্ধেক হয়ে গেছে শুধুমাত্র এই অবৈধ লেনদেন না থাকার কারণে, অবৈধ লেনদেনের মাধ্যমে যেই কেনাকাটাগুলো হতো সেগুলো না থাকার কারণে। এবং আমরা তো অনেক জায়গায় বলতে শুনছি যে বা অনেক হচ্ছে যে মিডিয়াতে এখন আসছে যে বেতনের টাকা অনেকে তুলতেন না, কিন্তু এখন বেতন তাদেরকে তুলতে হচ্ছে। তো যদিও ঘুষ প্রথাটা এখনো বন্ধ হয়নি পরিপূর্ণ, মানে কিন্তু এখনো কিছুটা মানে ভয় সংকোচ কাজ করছে পুলিশের মধ্যে বা প্রশাসনের মধ্যে। তো ব্যাপারটা হচ্ছে যে বেশ কিছু বিষয় নিয়ে কথা বলতে চাই আপনাদের সাথে। সেটা হচ্ছে এই পুলিশ যখন এত ক্ষমতা পেয়েছে তখন কিন্তু তারা জনগণকে কোনো তোয়াক্কাই করেনি। চিন্তা করেন যে এই পুলিশকে দিয়ে কি করানো হয়নি। আমি যদি একটা একটা করে বলি, দেখুন যে বাংলাদেশে যখন অর্থনৈতিক সংকট দেখা দিয়েছে, বিশেষ করে রাজস্ব সেক্টরে, তখন বাংলাদেশের জনগণকে পুঁজি করা হয়েছে বা জিম্মি জিম্মি করা হয়েছে। কীভাবে? বিদ্যুতের দাম হঠাৎ বাড়িয়ে দেওয়া হয়েছে, কোনো কিছু কেউ জানেই না, বিদ্যুৎ দাম বাড়িয়ে বাড়িয়ে দেওয়া হয়েছে। আর আরেকটা কি করা হয়েছে যে এই যে বাংলাদেশে পরিবহন সেক্টর, এই পরিবহন সেক্টরে এখন বর্তমানে গাড়ির সংখ্যা অনেক বেশি, বিশেষ করে মোটরসাইকেল, তারপরে হচ্ছে আপনার চার চাকা মানে হচ্ছে যে ভেহিকেলগুলো, এগুলো আসলে প্রচুর পরিমাণে এখন বাংলাদেশে আছে। তো যখনই রাষ্ট্রে কোনো হচ্ছে টাকার সংকট দেখা দিত তখনই কি করতো, পুলিশের মাধ্যমে তারা এগুলোকে হচ্ছে যে করতো। তো সর্বশেষ যেটা করা হলো সেটা কি করা হলো, এই বিশেষ করে যখন পরিবহন সেক্টরকে একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসা হলো, তো এখানে দেখা গেল যে বিশেষ করে এই যে মোটর মোটর যে ড্রাইভিং লাইসেন্স, তারপরে হচ্ছে যে মোটরের যে মোটরযানগুলোর যে আপনার হচ্ছে যে মানে লাইসেন্সগুলো, সেগুলোর জন্য অনেক সময় সার্জেন্ট যদি সে গাড়ি আট ধরতো তাহলে বিভিন্ন নেতাকর্মীদের মাধ্যমে ফোন টোন দেওয়া হতো, এটা সেটা একটা বিশৃঙ্খল পরিবেশ পরিস্থিতি ছিল। ইভেন ওখানে সার্জেন্টরা কিন্তু ঘুষ নিত, টাকা নিত, নিয়ে কিন্তু গাড়ি ছেড়ে দিত।
তো সরকার দেখলো যে এটা আসলে সরকারও খুব বেশি উপকৃত হচ্ছে না এবং পুলিশেরও ঝামেলা হচ্ছে বা উভয় পক্ষের ঝামেলা হচ্ছে। নেতারা যখন ফোন দেয় একটা ইয়াকে, এই কি বলে সার্জেন্টকে, তখন আসলে এগুলো নিয়ে অনেক হ্যাসেল পোহায়, তাদের মধ্যে অনেক কিছু হয়। তো উভয় পক্ষ মিলে একটা নিয়ম করলো কি, একটা আইন করলো যে যে সার্জেন্ট মামলা দিবে, যদি 1000 টাকার মামলা দেয় তাহলে সে মামলার 60% কোষাগারে জমা হবে আর 40% সে সার্জেন্টকে দেওয়া হবে। আইনটা দেখুন কত সুন্দর আইন। মানে বাংলাদেশের জনগণের উপর দিয়ে স্টিম রোলার চলুক, বাংলাদেশের জনগণ মানে হচ্ছে যে মরে যাক পচে যাক, এদের কোনো দায়বদ্ধতা নাই। এরা হচ্ছে যে তাদের কাছ থেকে পিষে চিপে কীভাবে মানে তারা হচ্ছে যে এইটা নিতে পারে, ফায়দাটা নিতে পারে। আর জনগণের বা রুট লেভেলের মানুষের এমনিতেই যে নাভিশ্বাস বা এমনিতেই যে অর্থনৈতিক সংকট, এর মধ্যে তাদেরকে এক্সট্রা একটা প্রেশার রাখার জন্য এটা আবার করা হলো। তো এখানে দেখেন কি হলো, যে পুলিশ যে ঘুষ নিত তার আর ঘুষ নেওয়া দরকার হলো না, সে বৈধভাবে ওখান থেকে টাকা ইনকাম করতে পারছে। আর সরকার যেটা করতো যে অনেক সময় ঘুষ নিয়ে বা নেতাকর্মীরা ফোন দিলে ছেড়ে দিতে হতো, রাজস্ব জমা হতো না, এখন রাজস্বও জমা হচ্ছে। মাঝখান থেকে কি হলো যে ড্রাইভিং লাইসেন্সের জরিমানা ছিল হয়তো 200 বা 300 টাকা, সেটা হয়ে গেল 5000 টাকা। অর্থাৎ আপনারা কেউ ড্রাইভিং লাইসেন্স ছাড়া যখন গাড়ি চালাইতেন বা মোটরসাইকেল চালাতেন, আমি মোটরসাইকেলের কথা বলছি, অন্য গাড়ি হয়তো আরও কম বেশি হতে পারে, তো সেটার জরিমানা ছিল 200 থেকে 300 টাকা। আর সেটা যখন আপনার এইভাবে আইন করা হলো তখন সেটা জরিমানার অঙ্ক দাঁড়াল সর্বোচ্চ 5000 টাকা পর্যন্ত জরিমানা হতে হতে পারে আর কি। অর্থাৎ একজন যদি হচ্ছে যে কি বলে ওনাকে, সার্জেন্ট যদি ইচ্ছা করেন তাহলে 5000 টাকা পর্যন্ত তাকে জরিমানা করতে পারেন। তো এই যে টাকাটা, কোথায় 300 টাকা কোথায় 5000 টাকা, মানে জনগণকে আবার পিষ্ট করা হচ্ছে। তো এইভাবে আসলে মানুষকে পিষ্ট করা হয়েছে এক সময়। তো এই পুলিশকে যখন আপনার মানে আপনার ই করা হবে, অন্য কোনো সরকার আসবে, এসে যখন তাকে এই অন্যায় বিষয়গুলা যখন তাদেরকে করতে দেওয়া হবে না, তারা কি আসলে সেই সরকারের পক্ষে থাকবে বলে আপনার মনে হয়? তো যারা আসলে এটা এটা নিয়ে মানে জানতেন তারা হয়তো বা চিন্তা করতেন কিনা আমি জানি না, কিন্তু আমি এই বিষয়গুলো দেখতাম আর ভাবতাম বা আমরা আলোচনা করতাম এই বিষয়গুলো নিয়ে যে আসলে এই সিস্টেমটা কি তৈরি করা হচ্ছে একটা দেশের, মানে একটা দেশকে ধ্বংস করার জন্য যা করা দরকার, একটা দেশের মানুষকে পিষ্ট করার জন্য, মানে আখ মাড়াই করে মাড়াই করার মতো অবস্থা করার জন্য যা দরকার সকল কিছু বন্দোবস্ত করছে এই রাষ্ট্র। এরপরে আমরা একটা জিনিস দেখলাম যে সরকারের যদি কোনো সিদ্ধান্ত ভুল হয় বা জনগণের কাছে ভুল মনে হয় তাহলে তাদেরকে যে একটা প্রতিবাদ জানাবে, সেই প্রতিবাদ জানানোর জন্য পুলিশের কাছে অনুমতি নিতে হবে। বা আচ্ছা জনগণের কথা বাদ দিলাম, যদি বড় কোনো রাজনৈতিক দলের হচ্ছে যে নেতাকর্মীরাও যদি কোনো কর্মসূচি পালন করতে যান তাহলে পুলিশের কাছে অনুমতি নিতে হবে। একটা জিনিস চিন্তা করুন যে যে রাজনৈতিক দল সবচাইতে বড় হচ্ছে যে বিরোধী দলীয় অবস্থায় আছে বা অনেক বড় মাপের একটা একটা রাজনৈতিক দল, তারা হয়তো সরকার চেঞ্জ হলে বা ভালো নির্বাচন হলে ক্ষমতায় যাবে, এরকম একটা দলের নেতাকর্মীদের সামান্য একজন পুলিশের হচ্ছে যে এসপির কাছে বা পুলিশের এএসপির কাছে যে তাদের অনুমতি নিতে হয়, বা পুলিশের একটা থানার কাছে যে ওসির কাছে যে অনুমতি নিতে হয় যে তারা একটা সভা করবে, একটা ই করবে, এইটা তাদেরকে অনুমতি নিতে হয় যে আমাদেরকে অনুমতি দেওয়া হোক।
অথচ এই দলের নেতাকর্মীরা যখন এমপি হবেন, যখন মন্ত্রী হবেন, তাদেরকে যে সারসার করা লাগবে, তাদেরকে যে তখন তাদেরকে তোয়াজ করা লাগবে। অথচ এই সকল পুলিশকে এমন ক্ষমতা দেওয়া হলো, মানে চৌকিদারকে হচ্ছে যে আপনার মানে একটা দেশের দায়িত্ব দিয়ে দেওয়া হলে যেমন হয় আর কি, বা একটা থানার দায়িত্ব দেওয়া হলে যেমন হয়। চৌকিদার একটা গ্রামের সামান্য একজন হচ্ছে যে সেই লোককে যদি একটা থানার দায়িত্ব দেওয়া হয় তাহলে কেমন হবে? তো এইখানে সেম ঘটনা ঘটানো হয়েছে যে পুলিশকে দিয়ে আপনার এই সকল সভা সমাবেশ থেকে শুরু করে সকল কিছু নিয়ন্ত্রণ করা হয়েছে। তারা অনুমতি দিলে তারা সভা করতে পারবে, তারা পারবে না। আরে ভাই, আপনি যখন কোনো কিছু প্রতিবাদ করবেন সেটার জন্য কোনো কিছুর অনুমতির প্রয়োজন হয়? আপনি শান্তিপূর্ণ একটা কর্মসূচি করবেন, সেটার জন্য পুলিশের অনুমতি নেওয়া লাগবে। হ্যাঁ, এটা হতে পারে যে পুলিশকে ইনফর্ম করা লাগতে পারে যে আমরা আপনাদেরকে জানাচ্ছি, আপনাদের সহযোগিতা চাই, আপনারা আমাদেরকে নিরাপত্তা দিবেন যদি কোনো অঘটন ঘটে। কিন্তু সেখানে উল্টা ঘটনা ঘটছে যে তারা তাদের কাছ থেকে অনুমতি নিয়ে সেখানে আসতে হবে এবং পুলিশের পক্ষ থেকে অনেক সময় হামলা করে সেগুলোকে পণ্ড করে দেওয়া হয়েছে। এইরকম একটা রাষ্ট্রীয় ব্যবস্থা, এইরকম একটা পরিস্থিতিতে ওই সকল যদি রাজনৈতিক দল ক্ষমতায় আসতেন তাহলে তারা পুলিশকে কীভাবে পেতেন? যদিও মানে আল্লাহর বিশেষ রহমত বা আল্লাহর বিশেষ ইচ্ছা যে এখন পুরোটাই একেবারে চেঞ্জের মধ্য দিয়ে আসছে, সেই পুলিশ আর সেই ক্ষমতা দেখাতে পারছে না, সেই পুলিশের সেই মোরাল আর নেই। যদিও হয়তোবা সেই সংবিধান যদি আমরা পরিবর্তন না করতে পারি তাহলে এরকম সরকার শুধু আওয়ামী লীগ এসেছে বলে যে আওয়ামী লীগ দোষী তা না, বিএনপি আসলে সে বিএনপি একই কায়দায় ক্ষমতায় থাকার চেষ্টা করে। বিগত সময়ে আমরা বিএনপিকে দেখেছি যে তারা এই তত্ত্বাবধায়ক সরকার নিজেরাই নিজেদের মতো করে দিয়ে আবার ক্ষমতায় যাওয়ার চেষ্টা করেছে। যদি উদার মানসিকতা ভাই না দেখাইতে পারেন তাহলে আপনার রাজনীতি করার দরকার নেই, তাহলে আপনার রাজনীতিতে আসার দরকার নাই। আপনি আপনার বেলায় আপনি হচ্ছে সব কিছু বুঝে নেবেন আর অপরকে আপনি বুঝিয়ে দিবেন না, এটা আসলে মানে নীতি নৈতিকতা বিবর্জিত। এটা যদি করেন তাহলে বাংলাদেশের রাজনীতিতে কখনো আর সুরাজনীতি ফিরে আসবে না। তো যে বিষয়ে ছিলাম, এই পুলিশ নিয়ে দীর্ঘদিন থেকে চিন্তা করতাম যে আর আসলে এরা মানে মানুষের কাছ থেকে যেভাবে ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি মানে করে, কোনো একটা অন্যায় কাজ কেউ যদি করে তাহলে সেটার তারা বিপক্ষে না যায়, বরং তারা পক্ষে থাকে, তার কাছ থেকে টাকা খায়। বিভিন্ন অন্যায় যারা সমাজে করে বা তাদের কাছ থেকে চাঁদাবাজি করে তাদেরকে পুলিশ দিয়ে রাখে। এই যে ইন্ডিয়া থেকে যে ফেন্সিডিলগুলো আসে, মায়ানমার থেকে যে ইয়াবাগুলো আসে, এগুলো পুলিশকে বন্ধ করতে পারে না? পুলিশ চাইলে এটা বন্ধ করতে পারে, কিন্তু তারা করার ইচ্ছা করে যে এই জিনিসগুলো দিয়ে তারা তাদের এক্সট্রা হচ্ছে যে ইনকামটা চালিয়ে নেয় এই সকল অপরাধীদের মাধ্যমে। ইভেন এই যে মোটর গাড়ির কথা আমরা বললাম, আসলে এই মোটর গাড়ি সেক্টরটা কি দুর্নীতিমুক্ত করা যায় না? এটা ওয়ান টুর ব্যাপার। বিআরটিএ যে কর্তৃপক্ষ আছে তাদেরও কাজ অনেকটা কমে যাবে যদি বাংলাদেশে যেভাবে গাড়িগুলো আপনার হচ্ছে যে ইম্পোর্ট হয়ে আসে সেখান থেকে যদি একটা সিস্টেম করে দেওয়া যায় যে কাগজপত্রের টাকা বা আপনার হচ্ছে রেজিস্ট্রেশনের টাকা সেখান থেকে নিয়ে নেওয়া হবে, তাহলে কিন্তু পুলিশের কাজ অনেকটা কমে যায়। কিন্তু এই পুলিশরাই সেটা করতে দেয় না, কারণ তাদের যে এক্সট্রা ইনকাম সেটা বন্ধ হয়ে যাবে। তো আসলে একটা রাষ্ট্র ব্যবস্থায় যদি সকল কিছুর কেন্দ্রবিন্দুতে যদি জনগণ না থাকে বা জনগণের কল্যাণে যদি কোনো কিছু করা না হয়, বরং জনগণকে যদি আষ্টপৃষ্ট করতে সবসময় প্রস্তুত থাকে একটা রাষ্ট্র, তাহলে সে রাষ্ট্রের মানে হচ্ছে যে অবকাঠামো বা রাষ্ট্রের উন্নয়ন কোনোভাবেই হয় না, যেটা আমরা বিগত সময় দেখেছি। তো যেই জুলাই অভ্যুত্থান হলো, যে পরিবর্তন হলো, আমরা চাই এই অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি সুষ্ঠু পরিবর্তন দেশে আসুক, দেশের আইন শৃঙ্খলা ফিরে আসুক, দেশের পরিবেশ পরিস্থিতি সঠিক অবস্থা আসুক, শিক্ষিত, যোগ্য, দেশপ্রেমিক, সৎ এই সকল মানুষদের হচ্ছে যে পদায়ন করা হোক সকল জায়গায়। বিশেষ করে অন্তত মানে একটা প্রতিষ্ঠানের প্রধান যিনি হবেন তার মধ্যে যেন সততা এবং নিষ্ঠা থাকে, সেই সকল বিষয় খেয়াল রেখে যদি যোগ্যতা সম্পন্ন লোককে একটা প্রতিষ্ঠানের প্রধান করা হয় আর তার অধীনস্থ যদি দুর্নীতিবাজ থাকে, তাহলে আসলে তিনি যদি শক্ত থাকেন তাহলে কিন্তু তার দুর্নীতি করার সুযোগ পায় না। যদিও সেটা আস্তে আস্তে ওখান থেকে অপসারণ করা সম্ভব, কিন্তু অন্তত পক্ষে প্রতিটা প্রতিষ্ঠানের যিনি প্রধান থাকবেন তাকে অন্তত সৎ নিয়োগ দিতে হবে। আর আরেকটা বিষয় যে যদি প্রশাসনের বা রাষ্ট্রের কোনো কর্মচারী যদি দুর্নীতিতে অন্তত হচ্ছে যে জড়িত থাকেন এবং তার সপক্ষে যদি শক্ত কোনো তথ্য প্রমাণ থাকে, তাহলে কোনো কথা ছাড়া তাকে চাকরিচ্যুত করতে হবে। প্রসিডিউর মেনটেন করতে হবে। প্রথমে তাকে ওএসডি করে বা তার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সেটার জন্য তাকে শোকজ নোটিশ করে যদি অভিযোগ প্রমাণিত হয় তদন্ত কমিটি গঠন করে কোনো কথা ছাড়া তাকে চাকরিচ্যুত করতে হবে। কিন্তু বিগত সময় আমরা যেটা দেখেছি যে সরকার আস্থাভাজন হলে, সরকারের অনুকূলের কোনো ব্যক্তি হলে কোনো কিছুই করা হতো না, বদলি করা হতো, করে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করে তাদেরকে দিব্যি আরও মানে দুর্নীতি করার বা হচ্ছে যে এটা করার আরও সুযোগ তৈরি করে দেওয়া হতো। তো দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে সরকারের কাছে এটা দাবি জানাই যেন এগুলো ভালোভাবে পালন করা হয়, দেশকে একটি সুন্দর দেশ হিসেবে আমরা পেতে পারি। যারা ভিডিওটি দেখছেন সকলকে ধন্যবাদ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আশা করছি।